তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Mode ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, তো আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর কিন্তু চালু হয়ে গেছে। এবার যাদের কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের বর্তমানে কিন্তু দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে তাদের নাম আছে নাকি চেক করা হচ্ছে এবং সেখানে নামটা ঠিকঠাক আছে নাকি সেটা কিন্তু চেক করা হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য বর্তমানে আপনার দু হাজার পঁচিশ সালে ফাইনাল যে রোল কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। সেই ফাইনাল রোল বা ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা আছে কি না একবার কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন, অথবা সেখানে আপনার নামটা আছে কি না সেটা আপনি কীভাবে চেক করবেন, অথবা যাদের কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে তাদের নামটা অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেছে, অথবা আগের যে ভোটার নাম্বার ছিল সেই ভোটার নাম্বার কিন্তু বর্তমানে চেঞ্জ হয়ে নতুন ভোটার নাম্বার হয়েছে, সেগুলো আপনি কীভাবে চেক করবেন। যাদের কিন্তু আগে জানেন যে যাদের কিন্তু আগের ভোটার কার্ড রয়েছে, যাদের ডব্লিউ বি দিয়ে নাম্বার শুরু ভোটার নাম্বারটা, সেটা কিন্তু ভোটার নাম্বার কিন্তু সেই সব ভোটার নাম্বার বাদ হয়ে গেছে, বাদ হয়ে নতুন ভোটার নাম্বার কিন্তু জারি করা হয়েছে। এবার সেই ভোটার নাম্বার কিন্তু দু হাজার পঁচিশ সালে সেই ভোটার লিস্টে কিন্তু দেওয়া রয়েছে। এই সেই এবার সেই নতুন ভোটার নাম্বার পাওয়ার জন্য দু হাজার পঁচিশ সালে লিস্ট কিন্তু আপনাকে চেক করতে হবে, সেখানে আপনার ভোটার নাম্বারটা কী দেওয়া রয়েছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনার দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে আপনার নামটা ফাইন্ড করবেন, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, এর লিঙ্ক তো ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে সার্চ আইকনে ক্লিক করে কী সার্চ করবেন, ভোটার লিস্ট লিখে কিন্তু আপনি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর দেখতে পাবেন একটি আর্টিকেল আপনার সামনে শো হয়ে যাবে যে ওয়েস্ট বেঙ্গল দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ voter list download, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আর্টিকেলটা কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। আমি কিন্তু ডাইরেক্ট এই আর্টিকেলের লিঙ্ক আপনাদের ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে বলে দেওয়া হয়েছে যে এই ভোটার লিস্ট কী কাজে লাগবে, অথবা বর্তমান যে ভোটার এসআইআর চলছে তার এখানে বিস্তারিত ডিটেলস কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার বর্তমানে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্টটা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো সেই লিস্টটা ডাউনলোড করার জন্য এখানে লেখা রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আসার পর এখানে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এবার এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, এটা অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে সরাসরি দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট ডাউনলোড করার পেজে আপনাকে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এইভাবে শো হয়ে গেল দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড, এখান থেকে আপনি খুব সহজে করতে পারবেন। তো ডাইরেক্ট অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে চলে আসার পর এবার এখানে কিছু ডিটেলস আপনাকে সিলেক্ট করতে হবে। সেই জন্য আপনি কী করবেন, প্রথমে এখানে স্টেট, এখান থেকে স্টেট আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি কী করবেন, ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। ডিস্ট্রিক্টটা সঠিকভাবে সিলেক্ট করবেন।
ডিস্ট্রিক্টে সিলেক্ট করে নেওয়ার পর এরপরে অ্যাসেম্বলি, ঠিক আছে, এবারে অ্যাসেম্বলি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এবারে আপনার যে ক্ষেত্রে যে অ্যাসেম্বলি অর্থাৎ যে বিধানসভা কেন্দ্র যেটা হয়ে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলা আপনি রাখবেন অথবা ইংলিশ করতে পারেন, ঠিক আছে। এবারে আপনার হিসাব মতো আপনি কোন ল্যাঙ্গুয়েজে চান, ঠিক আছে, সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে এখানে রোল টাইপ এই অপশানে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল দু হাজার পঁচিশ, এটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল রোল কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে, সেই জন্য ফাইনাল রোল দু হাজার পঁচিশ এটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ক্যাপচাটা বসাবেন, ক্যাপচাটা বসিয়ে এবার একটু ডাউনলোড বাটনে এখন ক্লিক করবেন না, ঠিক আছে। ক্যাপচাটা বসানোর পর এবার আপনি কী করবেন, এবার কিন্তু এখানে আপনার যে বুথটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ যেই স্কুলে আপনি ভোট দিতে গিয়েছিলেন সেই স্কুলের নাম কিন্তু এখানে সার্চ করতে হবে, ঠিক আছে। সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বাটন দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করে আপনার যেই যেই স্কুলে ভোটটা দিতে গিয়েছিলেন সেই স্কুলের নামটা এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো সেই স্কুলের নামটা সঠিকভাবে সার্চ করে নেবেন, করে নেওয়ার পর সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর কিন্তু আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার ডাউনলোডটা এইভাবে কিন্তু শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এইভাবে ডাউনলোড শুরু হয়ে যাবে। এবার এটা যখন সাকসেস হয়ে যাবে, একটু ওয়েট করবেন, এটা যখন সাকসেস হয়ে যাবে তারপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সাকসেস হয়ে গেল। সাকসেস হয়ে যাওয়ার পর তারপরে ভোটার লিস্টটা ডাউনলোড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার অনেক ক্ষেত্রে কোনো কারণে যদি ইরোর হয়ে যায়, নেটওয়ার্ক ইস্যুর কারণে কোনো কারণে যদি ইরোর হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু পুনরায় আরেকবার ট্রাই করবেন, আপনার এইভাবে সাকসেস হয়ে যাবে। তারপর কিন্তু ভোটার লিস্টটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর ভোটার লিস্টটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার নামটা আছে নাকি আপনি ভালো করে চেক করে নেবেন। এবার বললে কি, যাদের কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের দু হাজার পঁচিশ সালের যে লিস্টে যেন নাম থাকে সেরকম চেক করা হচ্ছে, ঠিক আছে। সেই জন্য যাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের নাম যেন দু হাজার পঁচিশ সালে লিস্টে যেন থাকে, সেই জন্য এখানে আপনার নামটা আছে কি না একবার চেক করে নেবেন। অথবা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের অনেকের নাম কিন্তু বা এখানে কিন্তু চেঞ্জ হয়েছে, অথবা অনেকের ভোটার কার্ডের নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে বর্তমানে আপনার নতুন ভোটার কার্ড নাম্বার এখান থেকে আপনি দেখতে পাবেন। কারণ যাদের কিন্তু আগে ডব্লিউবি দিয়ে নাম্বার ছিল, ঠিক আছে, দু হাজার দুই সালে তখন দেখবেন যে যে আগের ভোটার কার্ড আপনার কাছে পুরনো ভোটার কার্ড রয়েছে যেগুলো কিন্তু ডব্লিউবি দিয়ে নাম্বার শুরু, সেই সব ভোটার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং সেই সব ভোটার কার্ড নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই জন্য যাদের যাদের পুরাতন ভোটার কার্ড রয়েছে যেগুলো ডব্লিউবি দিয়ে শুরু যেসব ভোটার কার্ডগুলি, সেগুলোর নাম্বার নতুন নাম্বার হয়ে গেছে। এবার সেই নতুন নাম্বার আপনি পাওয়ার জন্য এই ভোটার লিস্ট থেকে কিন্তু আপনি নাম্বার পেয়ে যাবেন, সেই নতুন যে নাম্বারটা, ঠিক আছে, ভোটার কার্ড নাম্বারটা। সেই জন্য এখানে আপনার নামটা আপনি খুঁজে দেখবেন, যেখানে আপনার নাম লেখা রয়েছে সেখানে কিন্তু ভোটার কার্ড নাম্বারটা লেখা রয়েছে, সেটাই হচ্ছে আপনার নতুন ভোটার কার্ড নাম্বার। তো এখান থেকে আপনি নতুন ভোটার কার্ড নাম্বারটা নিয়ে আপনি অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এবার এটা নিয়ে যদি ভিডিও চান যে নতুন ভোটার কার্ড যে নাম্বার আপনার কাছে আছে, তো সেক্ষেত্রে ভোটার কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন, এর কী প্রসেস রয়েছে, সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালের লিস্টে আপনার নামটা আছে কিনা এইভাবে আপনি চেক করতে পারবেন এবং এইভাবে আপনি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এবার দু হাজার দুই সালে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে ভিডিও ভিডিও যদি চান, অথবা যে ভোটার কার্ডে আপনার নাম্বারটা চেঞ্জ হয়েছে সেটা কীভাবে ফাইন্ড করবেন, অথবা সেই নতুন নাম্বার দিয়ে ভোটার কার্ড কীভাবে ডাউনলোড করবেন, এইসব টপিকে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান। আমি অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের সেই সব টপিকে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.